সম্মানিত মৎস্য চাষি ও ভাইয়েরা, আজকে যে মাছের পোনাটি দেখতেছেন এটা কার্পু মাছের পোনা। এইগুলা কার্পু মাছের পোনা আমরা মূলত পিসে বিক্রি করে থাকি, আমাদের কাছ থেকে পিস হিসেবে নিতে পারবেন। কার্পু মাছের সাথে দেখেন পাশাপাশি হাঙ্গারি আছে। মূলত এইগুলা কার্পু মাছের পোনা আপনার 7 থেকে 8 মাসে 1.5 থেকে 2 কেজি ওজন হয়। সকল ধরনের মাছের সাথেই এইগুলা কার্পু মাছের পোনা আপনারা চাষ করতে পারবেন। এখনকার যে সাইজের পোনাটি দেখতেছেন কেজিতে 1000 পিসে 1 কেজি হয়। পোনার সাইজ হবে 1.5 থেকে 2 ইঞ্চি সাইজ হবে। আবার পাশাপাশি বেশিরভাগ দেখতেছেন এখানে লাল কার্পু মাছের পোনাটাই বেশিরভাগ। মূলত সারা বাংলাদেশে আমরা অক্সিজেন দিয়া হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে এসে নিয়ে যেতে পারবেন। এইগুলা কার্পু মাছের পোনা মূলত এক সাইজের পোনা আমরা বিক্রি করি। সারা বাংলাদেশে আমরা অক্সিজেন দিয়া হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে যদি এইগুলা মাছের পোনাটি নেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে হবে। একদিন আগে অর্ডার করবেন, একদিন পরে আপনার ঘরে মাছ ডেলিভারি দিয়ে দিব। আমাদের কাছ থেকে যেরকম কার্পু মাছের পোনা, ঘাস কাপ মাছের পোনা, সরপুঁটি মাছের পোনা, রুই মাছের পোনা, এরকম সকল ধরনের পোনাই আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। মূলত আমরা পিসে বিক্রি করে থাকি। এখনই আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। 24 ঘন্টার ভিতরে হোম ডেলিভারি করব ইনশাল্লাহ, চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে আমাদের নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও পরবর্তী আবার দেখতে পারবেন।